সভায় পরিণত করার জন্য আইইউজিআইপি প্রকল্পের অধীনে যে মহাপরিকল্পনা প্রণয়ন করা হবে, সেই মহাপরিকল্পনা প্রণয়ন যাতে সুবিধাজনক হয় সেই উদ্দেশ্যে একটি ড্রোন সার্ভে করা হবে। তো ড্রোন সার্ভে যারা করবেন সেই টেকনিশিয়ান মহোদয়রা আমাদের মাঝে উপস্থিত আছেন। এটা আগামী এক সপ্তাহেরও কিছু বেশি সময় প্রয়োজন হবে। তো এই ড্রোন সার্ভে চলাকালীন সময়ে যাতে করে আমরা নকলা পৌরসভার যারা বাসিন্দা আছেন তাদের কাছ থেকে সহায়তা পাই এবং কোনোভাবে যেন এই ড্রোনটা যেন, এই কার্যক্রমটা যেন কারোর মাঝে কোনো ভীতির সঞ্চার না করে, সেজন্য আপনাদের সহায়তা চাচ্ছি। এটার মাধ্যমে মূলত নকলা পৌরসভায় আমাদের কতটুকু স্থানে এই মুহূর্তে অবকাঠামো আছে, কতটুকু স্থানে সবুজ গাছপালা, কতটুকু জলাশয় আছে, এইরকম বিভিন্ন প্যারামিটার আমরা এটার মাধ্যমে নিরূপণ করতে পারবো এবং সেটার মাধ্যমে পরবর্তীতে আমাদের মহাপরিকল্পনা প্রণয়নে কোন জায়গায় কতটুকু ঘাটতি আছে, কোন জায়গায় কতটুকু কি বিষয়ে ইনপুট করা প্রয়োজন, সেই বিষয়গুলো নিরূপণ করা সম্ভব হবে। তো আমি এই ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় যে ড্রোন দেখে হয়তো একটা সাধারণ জনগণের মনে অতিরিক্ত কৌতূহলের কারণে একটা ভীতি প্রবেশ করতে পারে বা হয়তো দেখা যায় যে কার্যক্রমটা ব্যাহত হতে পারে। তো আপনাদের মাধ্যমে পৌরবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে এটা আমরা সব দিক থেকে ওনাদেরকে সহযোগিতা করব এবং আপনাদের সবার সহযোগিতায় কার্যক্রমটি সুন্দরভাবে সম্পন্ন হবে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এখন আমি ড্রোন কার্যক্রমে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।